বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেছেন জানেন? Thomas Alva Edison. তিনি এত বাজে স্টুডেন্ট ছিলেন যে স্কুলের প্রত্যেকটি শিক্ষক তার প্রতি বিরক্ত হয়ে যাচ্ছিল। একদিন প্রত্যেক শিক্ষক মিলে তার প্রিন্সিপালকে নালিশ করল, যার কারণে প্রিন্সিপাল টমাস আলভা এডিসনকে তার কাছে ডেকে পাঠালেন এবং ডেকে বললেন, এই চিঠিটি নাও, তুমি এই চিঠিটি গিয়ে তোমার মাকে দেবেন, তোমার মা এই চিঠিটি তোমাকে পড়ে শোনাবেন। সে খুশিতে বাসায় আসলো এবং বাসায় এসে তার মাকে এই চিঠিটি দিল, দিয়ে বলল, আমার শিক্ষক তোমাকে এই চিঠিটা আমাকে পড়ে শোনাতে বলেছে। তার মা সে কাজই করলো, সে চিঠিটি তাকে পড়ে শোনালো। চিঠিতে এমন কিছু লেখা ছিল যে তার শিক্ষক তার মাকে বলছিল, আপনার ছেলে পড়াশোনা খুব ভালো, সব দিক দিয়ে আপনার ছেলে পড়াশোনা অনেক এগিয়ে, স্কুলের অন্য শিক্ষার্থীরা আপনার ছেলের সাথে তাল মিলিয়ে পড়া এগিয়ে নিয়ে যেতে পারবে না, যার কারণে আজকে থেকে আপনার ছেলেকে বাসায় পড়াশোনা করতে হবে। এবং এটা শুনে টমাস আলভা এডিসন খুব খুশি হয়ে গেলেন। তারপর তার মা বলল তাকে আজকে থেকে বাসায় থাকতে হবে এবং তার মায়ের কাছ থেকে তাকে শিক্ষা অর্জন করতে হবে। তারপর ধীরে ধীরে তার মায়ের যত্নে সে অনেক কিছু শিখতে লাগলো। বিভিন্ন জিনিসগুলো, যে জিনিসগুলো আগে সে কখনোই পারতো না, এমন অনেক জিনিস করার অনুপ্রেরণা পেল। তারপর প্রায় 20 বছর পর তার মা মারা যায়। তার মা মারা যাওয়ার পর স্টোররুম গুছাচ্ছিল। স্টোররুম গুছানোর এক পর্যায়ে প্রায় 20 বছর আগে দেওয়া সেই চিঠিটা তার হাতে পড়ল। তারপর সে সেই চিঠিটি খুলে পড়তে লাগলো। সেই চিঠিতে এমন কিছু পড়লো যা পড়ে সে নিজেও অবাক। চিঠিতে এমন লেখা ছিল যে তার প্রিন্সিপাল তার মাকে লিখেছিল, আপনার ছেলে এত বাজে স্টুডেন্ট যে আপনার ছেলেকে আমরা স্কুলে রাখতে পারছি না, আপনার ছেলেকে আমরা স্কুল থেকে বের করে দিলাম, কারণ তার রেজাল্ট খুবই খারাপ, যাতে করে আমাদের স্কুলের বদনাম হতে পারবে। এই গল্পটা বলার একটাই উদ্দেশ্য, একবার চিন্তা করেছেন 20 বছর আগে যদি তার মা তাকে অনুপ্রেরণা না দিত, তাহলে আজকে তার এই মহান আবিষ্কারক এই বাতি আমরা দেখতে পেতাম না। অপরদিকে আমাদের দেখুন, আমরা আমাদের ছোট ভাই বোনদের কি বলি? তুই গাধা, তুই ঘোড়া, তোর দ্বারা কিচ্ছু হবে না, দেখ ওই মেয়ে এটা পারছে, ওই ছেলে ওইটা পারছে, তুই কেন পারস নাই, তোর দ্বারাই হবে না। আমরা সবসময় আমাদের ছোট ভাই বোনদের এবং আমাদের সন্তানদের এই ধরনের বাণী বলে থাকি। আমাদের কখনোই এমন কথা বলা উচিত না, বরং সে যাই করুক না তাকে অনুপ্রেরণা দেওয়া উচিত, তুমি সেটা পারবে। সবসময় পজিটিভ কিছু তার সামনে তুলে ধরা উচিত, যেন সে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পায়।